নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি ওটা দশ হাজার টাকায় কিভাবে জমা করতে পারবো চার লাখ টাকা, ওটা নিয়েই কিন্তু আজকের বাজেট ভিডিও। পুরো খরচা চালানোর পর কিভাবে আমরা জমা করতে পারবো সেটা নিয়ে আজকের বাজেট ভিডিও। এটা পূজা বোন আমাকে কমেন্ট করে বলেছিলেন ভিডিওটা দেওয়ার জন্য। ওনার হাজব্যান্ড ইনকাম করে দশ হাজার টাকা। আমি আমার সমস্ত ভাই বোনদেরকে বলবো বা আঙ্কেল আন্টি সবাইকে যে প্রত্যেকটা মেয়েদের উচিত কিন্তু এরকমভাবে হাজব্যান্ড কেন, মানে আমরা যদি সবাই একটু করে কন্ট্রিবিউট করার চেষ্টা করি, ইনকাম করার চেষ্টা করি, ছোটোখাটো যদি রোজগারটা হয়, যেমন টিউশনি পড়ানো বা অন্য কিছু, সেক্ষেত্রে কী হয় সংসারের এই যে চাপটা না একটু কমে হাজব্যান্ডের ওপর থেকে। আর যেটা আমাদের জন্য হয়, আমাদের না কারোর কাছে হাত পাততে হয় না। যদি সম্ভব হয়, যদি এরকম ছোট্টখাটো আমরা ইনকাম করার চেষ্টা করি তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। আমি ভিডিওটা আমার মতো করে বললাম, আশা করি তোমাদের খারাপ লাগার কিছু নেই। আমি আমার মতো করে মানে নিজের ফ্যামিলি ভেবেই সবাইকে শেয়ার করলাম। তো প্রথমে বাজেট ভিডিওটা আছি দশ হাজার টাকার, আমি কিন্তু এখানে দু হাজার টাকা মানে টোয়েন্টি পার্সেন্ট প্রথমেই আলাদা করে দেবো, কারণ যেহেতু এখন হাজব্যান্ড ওয়াইফ আছে, বাট ফিউচারে তো বিস হবে না, তখন বাচ্চাদের খরচা টরচা সব কিছু মিলিয়ে হিমশিম খাওয়ার থেকে প্রথম থেকে যদি সেভিংস করা যায় না তাহলে কিন্তু ভালো হবে। যেহেতু ওদের নতুন বিয়ে করেছে, তো আমার মনে হয় এটা অনেক সুবিধে হবে। তো ইলেকট্রিকের জন্য প্রথমে যেটা রেখেছি, ইলেকট্রিকের জন্য ছশো টাকা। এতে কিন্তু ইন্ডাকশান ওভেন, ফ্রিজ, যদি ওয়াশিং মেশিন থাকে বা ফ্যান, লাইট সব কিছু কিন্তু ইউজ করতে পারবে। ফ্যান, টেবিল ফ্যানও ইউজ করা যাবে, কিন্তু শুধুমাত্র এসি ছাড়া, ঠিক আছে। আচ্ছা, এরপর ফোনের জন্য চারশো টাকা, হাজব্যান্ড ওয়াইফ দুজনে দুটো ফোন ইউজ করতে পারবে। আচ্ছা, মেডিসিনের জন্য একশো টাকা, কারণ এমনি নর্মালি যেহেতু দুজনেই অ্যাডাল্ট তো খুব বেশি মেডিসিনের প্রয়োজন হবে না, কিন্তু ছোটোখাটো যদি গ্যাস, অ্যাসিডিটি, জ্বর, ফিভার এগুলো হয় সেক্ষেত্রের জন্য একশো টাকা করে রেখেছি। এটা তো না যে প্রত্যেক মাসেই হবে, তো এই জন্য এটা যদি একটা খামের মধ্যে জমা করো, এটাতেই দেখবে তখন সে কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে আর অনেক সহজ হয়ে যাবে। গ্যাসের জন্য চারশো টাকা রেখেছি, এক সিলিন্ডার গ্যাস দু থেকে আড়াই মাস দুজন মানুষের জন্য আরামসে চলবে। স্পেশাল ডের জন্য রেখেছি দুশো টাকা, দুটোও করতে পারো স্পেশাল ডে, একটাও এমার্জেন্সি। দেখো এই স্পেশাল ডে দুশো টাকাটা কিছু না, কিন্তু দুশো টাকা করে যদি এক বছর জমা, এটাও চব্বিশশো টাকা হয়ে যাবে। এই চব্বিশশো টাকায় কী হবে, তুমি যদি দুটো করো ধরো বারোশো টাকা হচ্ছে, এই বারোশো টাকায় কিন্তু অপর পাশে যে আছে সেই মানুষটার জন্যে একটা গিফট নেওয়া, একটা কেক নেওয়া কিন্তু সম্ভব হবে। এটা তো না যে মিও অ্যান্ড মোড়ে থেকে ভালো কেক নিলাম বা ব্র্যান্ডেড জামা কাপড়, এগুলো তো পসিবল না, কিন্তু নর্মাল আমরা যেহেতু মিডল ক্লাস মানুষ তাদের কিন্তু হয়ে যাবে। শপিংয়ের জন্য পাঁচশো টাকা, এবারে নিজের নিলেন, পরের বারে অন্য কারোর নিলেন, এভাবে নিলে কিন্তু হয়ে যাবে। সেভিংসের জন্য পাঁচশো টাকা, এই সেভিংসটাও কিন্তু আমি আলাদা এই জন্য রেখেছি, এই সেভিংসটাই কিন্তু এমার্জেন্সি ফান্ড হিসেবে সেভিংস অ্যাকাউন্টে জমা হবে। তো এখানে গেল বত্রিশশো টাকার খরচা। এরপরে আসছি গ্রোসারি। গ্রোসারি দু হাজার টাকার মধ্যে কিন্তু সমস্ত প্রয়োজনীয় গ্রোসারি দুজন মানুষের আরামসে চলে আসবে। ভেজিটেবলের জন্য রেখেছি হাজার টাকা, মানে আড়াইশো টাকা করে প্রত্যেক সপ্তাহে। যেহেতু ওনারা ভেজিটেরিয়ান তো ফ্রুটের জন্যও রেখেছি আমি আড়াইশো টাকা করে। ফ্রুট নিলেন আড়াইশো টাকা সিজনাল সবজি, বা একশো টাকা নিলেন, দেড়শো টাকার মধ্যে একশো টাকার পনির নিলেন, এভাবেও কিন্তু নিতে পারবেন। দুধের জন্য রেখেছি সাড়ে চারশো টাকা, পনেরো টাকার যে মিল্ক ম্যানের কাছেও পেতে পারেন, আর যদি না হয় তো আমুলের লিকুইড মিল্ক কিন্তু দুশো এমএল দশ টাকা দাম নেয়, তো সেটাও নিতে পারেন। আর মাদার ডেয়ারিরও দশ টাকা প্যাকেট আছে, তো সেটাও নিতে পারেন। আচ্ছা, মাইনিডস দুশো টাকা রেখেছি, কারণ আমাদের মেয়েদের অনেক রকমের হাত খরচা আছে, তো সেইগুলো যেমন প্যাড বা হঠাৎ করে একটা লিপস্টিক নিলাম বা কিছু ব্র্যান্ডেড কিছু না হোক কিন্তু নর্মালগুলো তো হবে, তো সেই জন্য এখানে আলাদা করে দুশো টাকা খরচা রেখেছি। একবারেই সবগুলো তো নে, একটা লিপস্টিক তো এক মাসেই শেষ হয়ে যাবে, এটা তো হয় না না। তো এবারে একটা লিপস্টিক নিলেন একশো টাকার, একশো টাকা ডিও নিলেন, পরের বারে একটা পাউডার নিলেন, এইভাবে ভাবে চেঞ্জ করে কিন্তু নেওয়া যাবে। বা পরের বারে একটা প্যাকেট প্যাড নিয়ে রাখলেন, দুটো প্যাকেট, এরকমভাবে কিন্তু হয়ে যাবে। তো এখানে গেল চার হাজার ছশো পঞ্চাশ টাকা। এইখানে কিন্তু আমার দেড়শো টাকা আলাদা এক্সট্রা বাড়ছে। আর এখানে পাঁচশো টাকাটা যেটা আমি সেভিংস অ্যাকাউন্টে রাখবো, আর এখানে যে টোয়েন্টি পার্সেন্ট মানে দু হাজার টাকার একটা কী করবো, একটা ইন্স্যুরেন্স করে নেবেন আপনার হাজব্যান্ডের নামে, আর একটা আরডি রাখবেন হাজার টাকার। তো এই যে হাজার টাকার ইন্স্যুরেন্স আর হাজার টাকার আরডি, আর যদি পাঁচশো টাকা আলাদা করে এই তিনটে জমা করেন না আপনি, তাহলে এই তিনটে থেকেই কিন্তু আপনি চার লাখ টাকার মতো পাবেন, বেশি পাবেন, ওর থেকে বেশি ইন্টারেস্ট সমেত পাবেন, কারণ ইন্স্যুরেন্সের ইন্টারেস্টটা প্রচুর দেয়। দশ বছরের জন্যেই কিন্তু চার লাখ টাকা জমা হয়ে যাচ্ছে। এরপর দশ বছর বাদে তখন আপনাদের বাচ্চা হবে, তারা একটু বড়ও হয়ে যাবে, তো তখন কিন্তু এই অ্যামাউন্টটা একটা বড় অ্যামাউন্ট মনে হবে, আর এটা কিন্তু প্রয়োজনেও লাগবে। তো আশা করি ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হয়নি। যদিও ভিডিওটা কোথাও বুঝতে অসুবিধা আছে তো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা আমার আর আমার ফ্যামিলির জন্য সত্যিই খুব প্রয়োজনীয়, তো অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।